এখন তো এখানে কিছু পাবেন বলে মনে হয় আপনি চাইলে আমি ড্রপ করে দিতে পারি মেয়ে দেখে বাইকে উঠাতে ইচ্ছা করে মা ফিরে মা নিজের বাকি মাত্র তিন দিন বাড়ি আসবি কবে মা আজকে অফিসের লাস্টে কালকে কি বাবাকে না দুপুরে স্টেশনে থাক

প্রোফাইল স্টক করছি তুই চিনি সোনাকে হ্যাঁ তো দুলা ভাইয়ের মতো উনি তো ইয়ামাহা রেজিস্ট্রার মেম্বার আর ওরা তো একসাথে অনেক ধরনের সোশ্যাল অ্যাক্টিভিটিস করেছে তার আত্মকে দেখাচ্ছি দেখি সেদিন অযথায় লোকটার সাথে ওই দিন কি সবুজ ভাই ছিলেন আসলে রাস্তাটা ভালো না তো তাই হয়তো করার জন্য বলেছিল। তোমরা তাহলে গল্প করো আমি হচ্ছি আজও বাড়ি ফিরতে দেরি হবে লিফটটা পেতে পারি সম্পর্ক কোনো মজবুত হোক যেমহা রাইডার্স ক্লাবের সাথে